নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
মোহনবাগান শিবিরে অনিশ্চয়তার কালো মেঘ। সেপাহানের বিরুদ্ধে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর ম্যাচ খেলতে ইরানে যাবে কিনা সেই প্রশ্নের এখনও স্পষ্ট উত্তর নেই। ইতিমধ্যেই ছজন বিদেশি ফুটবলার জানিয়ে দিয়েছেন তারা ইরানে যেতে চান না। তাদের সিদ্ধান্তকে সমর্থন জানিয়ে ম্যানেজমেন্ট বিদেশি ফুটবলারদের দলে নিচ্ছে না। এখন অপেক্ষা ভারতীয় ফুটবলারদের সিদ্ধান্তের ওপর। তাদের সবুজ সংকেত মিললেই ইরানের ফ্লাইট ধরবে বাগান ব্রিগেড। কিন্তু ভারতীয় ফুটবলাররাও যদি না যান, তাহলে আগের বছরের ট্র্যাক্টর এফসির ম্যাচের মতো এবারও বিদেশ সফর বাতিল হবে, যার ফলে ফের সাসপেন্ড হওয়ার ঝুঁকি তৈরি হচ্ছে সবুজ মেরুনদের। ফলে বড় প্রশ্ন থেকেই যাচ্ছে, ভারতীয় ক্লাবগুলির জন্য এএফসি ভবিষ্যতে এসিএল স্লট রাখবে তো, নাকি মোহনবাগানের সিদ্ধান্তের খেসারত গুনতে হবে গোটা দেশকেই? মেরিনাস বেস ক্যাম্প আলট্রাসের পর এবার ম্যানেজমেন্টকে চিঠি দিল গ্রিন অ্যান্ড মেরুন ডমিনেটার্স। সরাসরি দাবি, ঐতিহাসিক আইএফএ শিল্ডে খেলতেই হবে প্রথম দলকে। ম্যানেজমেন্টের অনুপস্থিতি আইএফএ শিল্ড কমিটির বৈঠকে ঘনীভূত করেছে ক্ষোভ। ডমিনেটার্সদের বক্তব্য, শিল্ড শুধুই প্রতিযোগিতা নয়, এটা মোহনবাগানের শতবর্ষের ঐতিহ্য। 1911-র জয় আমাদের পরিচয়। এই টুর্নামেন্ট এড়ানো মানে ইতিহাসকে অস্বীকার করা। ইরান সফর ঘিরে তৈরি ধোঁয়াশা ও ভিসা ইস্যুর অজুহাতকেও সরাসরি খারিজ করেছে তারা। সমর্থকদের প্রশ্ন, আইএসএল নিয়ে কোটি কোটি টাকা খরচ হচ্ছে, অথচ শিল্ড বা এএফসি ম্যাচে বারবার অজুহাত কেন? এএফসি প্রতিযোগিতায় পূর্ণ শক্তির দল না নামানো নিয়েও তীব্র ক্ষোভ উগড়ে দিয়েছেন সমর্থকেরা। জাতীয় দলে খেলতে ফুটবলাররা থাকলেও এএফসি ম্যাচে বারবার পিছিয়ে আসা ক্লাবের ভাবমূর্তিকে আঘাত করছে বলে দাবি তাদের। শেষে স্পষ্ট হুঁশিয়ারি, এই মৌসুমে যদি IFA shield, AFC super cup এড়ানোর চেষ্টা করে, তবে আর চুপ থাকবে না সমর্থকরা, এবার শক্ত প্রতিক্রিয়া আসবেই। সবার আগে খেলোয়াড়দের নিরাপত্তা, তারপরে সব, এমনটাই জানালেন প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য। ভিসা সমস্যায় সেপাহান ম্যাচে অনিশ্চিত চার বিদেশি ফুটবলার। এমন অবস্থায় তিনি আরও বলেন, মনে ভীতি নিয়ে ভালো পারফরমেন্স করা সম্ভব নয় খেলোয়াড়দের। বিদেশিবিহীন মোহনবাগানের জন্যে এই ম্যাচ কঠিন হতে চলেছে।
এটা মোহনবাগানের কাছে তো বড় ধাক্কা অবশ্যই ধাক্কা। ওরা যদি খেলতে না চায়, ওরা যদি না যায়, এটা ডিপ্লোম্যাটিক একটা প্রবলেম। দুটো দেশের মধ্যে রিলেশনটা এমন জায়গায় যে খেলোয়াড়রা দেশ থেকেও ওরা কোনো খবর টবর পেয়েছে, তা না হলে ওরা এত বড় সিদ্ধান্ত নিচ্ছে কি করে?
হুম।
ঠিকই, দেখো আগে তো খেলোয়াড়ের নিরাপত্তা সবার আগে দেখতে হবে, সে যেখানে যে ক্লাবেই খেলুক তার নিরাপত্তাটা সবার আগে। যদি এরকম ধরনের হয়ে থাকে এবং পরিস্থিতি যদি সেই দিকে থাকে, তবে আমি খেলোয়াড়দের দিকেই থাকবো।
হুম।
খেলোয়াড়রা আগে নিজেদের নিরাপত্তা দেখবে, তারপরে খেলবে।
হুম।
উইক হবে, অবশ্যই উইক হবে। দেখো আমি তোমাদের বারবার প্রত্যেককেই বলি, ভারতীয় ফুটবল ডমিনেট করছে বিদেশিরা, এটা তো অস্বীকার করতে পারবে না, কেউ পারবে না।
হুম।
কোনো দলই কোনো ট্রফি জিততে পারবে না বিদেশিদের ছাড়া। দেশীয় খেলোয়াড় নিয়ে যদি তুমি ট্রফি জিততে পারতে তাহলে তোমার 135 থাকতো না। সুতরাং বিদেশি একটা বড় ফ্যাক্টর। 6টা বিদেশি না খেললে মোহনবাগান আরও দুর্বল দল হবে, তাদের পক্ষে এত কঠিন দলের মোকাবিলা করা খুব একটা সহজ ব্যাপার হবে না। এই পরিস্থিতি যে তৈরি হবে এটা তো ওরা ভাবেনি,
হুম।
এটা তো ওরা ভাবেনি যে খেলোয়াড়দের ওপর এরকম একটা বিধিনিষেধ এসে যেতে পারে।
হুম। হুম।
এটা নিশ্চয়ই ওদের দেশ থেকে কিছু একটা হয়েছে, তা নাহলে খেলোয়াড়রা কেন খেলতে চাইছে?
হুম।
যে ইউক্রেনের প্লেয়ার যদি বলে আমি রাশিয়াতে গিয়ে খেলবো না, অন্যায় তো কিছু নেই,
হুম।
ঠিক কি না? যুদ্ধ হচ্ছে ওদের সাথে।
একদম। হুম।
হ্যাঁ, তেমনি ইসরায়েলের প্লেয়াররা গিয়ে যদি বলে আমরা ওদের গাজাতে গিয়ে খেলবো না, এটাও তো ইয়ে হবে না, মানে ফেলে দেওয়ার ব্যাপার নয়।
হুম।
প্লেয়ারদের নিরাপত্তা সবার আগে। খেলোয়াড়রা যদি মনে করে আর খোলা মনে যদি খেলতেই না পারে, যদি একটা ভয় ভীতি নিয়ে যদি খেলতে যায়, তাহলে তার থেকে কি ভালো ফল তুমি পেতে পারো?
এবার হুম। হুম। হুম।
আমার মনে হয় না সুপার জায়ান্ট ফোর্স করবে ওদের, যেটা আমার মনে হয়।
হুম। হুম।
কি এটা যখন গতবারও এরকম একটা ঘটনা ঘটেছে যে অস্ট্রেলিয়ান প্লেয়াররা ইরানে গিয়ে খেলতে চায় না, কিন্তু গ্রুপটা যে একই গ্রুপে পড়ে যাবে এটা তো জানতো না,
হুম।
এটাও তোমায় ভাবতে হবে। গ্রুপটা তো পরে হয়েছে, গ্রুপ তো আগে হয়নি।
হুম। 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 হুম।
গ্রুপ বিন্যাসটা হয়েছে তখন তার নাম তুলে নেওয়ারও কোনো ব্যাপার নেই,
হুম।
এটাও মাথায় রাখতে হবে, তাই না?
হুম।
তবে আমি আবার বলছি, সবার আগে খেলোয়াড়দের নিরাপত্তা, খোলা মনে খেলার অবস্থা তৈরি করতে হবে, যাতে তারা খোলা মনে ভালো ফুটবল খেলতে পারে।
মোহনবাগানের বিদেশি খেলোয়াড়দের আগে দিয়েই ম্যানেজমেন্টকে জানানো উচিত ছিল কোন কোন দেশে তারা খেলতে যেতে পারবে আর কোথায় কোথায় তারা খেলতে যেতে পারবে না। বিদেশিরা না থাকলে আলটিমেটলি ক্লাবকেই সাফার করতে হবে, এমনটাই জানালেন প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডিকুনা। তিনি আরও জানান, সেপাহান শক্তিশালী দল, তবে বিদেশিবিহীন মোহনবাগান ভালো কিছু রেজাল্ট আনতে পারবে।
দেখো, এটা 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 আমার মনে হয় একটু ঠিক আছে, ওরা ওদের থেকে হয়তো ঠিক আছে, কিন্তু এটা তো আলটিমেট ক্লাব সাফার করছে না। কারণ যখন ওরা অন্য দেশে খেলতে আসবে তখন তাহলে ওদের একটা এ দেওয়া উচিত ছিল কি আমরা কোন কোন দেশে গিয়ে খেলতে পারবো, কোন কোন দেশে আমরা যেতে পারবো না, সে অনুযায়ী হয়তো ক্লাব সেভাবে কন্ট্রাক্ট করতো। আজকে এত একটা বড় প্ল্যাটফর্ম মোহনবাগানের কাছে, এএফসি ম্যাচটা ওরা পেয়ে, ইরান এবার আনফর্চুনেটলি ইরান ওদের গ্রুপে পড়ে গেছে, আর আনফর্চুনেটলি মোহনবাগান দলে ম্যাক্সিমাম অস্ট্রেলিয়ান প্লেয়াররা আছে। এবার ওদেরকে বাদ দিয়ে টিম কতটা স্ট্রং থাকবে এগুলো আমরা তো বলা মুশকিল, বাট একটা ফুল স্ট্রেংথ টিম, রেজাল্ট যাই হোক না কেন, মানে ফুল স্ট্রেংথ টিম সবসময় মানে একটা টিমের একটা অ্যাডভান্টেজ থাকে। এবার ম্যাচের আগে দিকে এই প্লেয়ার ছাড়া যদি খেলতেই হয় তো they will be like অনেক মোটিভেটেড থাকবে না। তো এটা একটা বড় সেটব্যাক মোহনবাগানের কাছে। কিন্তু অ্যাজ এ প্রফেশনাল প্লেয়ার আমার মনে হয় এইসব কিছু বাদ দিয়ে যাওয়া উচিত ছিল। কিন্তু যদি সত্যি যদি সমস্যা অনেক বেশি, যেটা গেলে হয়তো অনেক কিছু লাইফ রিস্ক হতে পারে এইসব কিছুই, তাহলে আমি বলবো ওরা ঠিক ডিসিশন নিয়ে। তো তুর্কমেনিস্তান একটা দল যারা সব লোকাল প্লেয়ার্স নিয়ে, তাদের সঙ্গে মোহনবাগান হোম ম্যাচ হেরে গেছে। তারপরে এই ম্যাচটা মানে আমি তো ইন্ডিয়ান কোনো প্লেয়ারকে আমি আন্ডার এস্টিমেট করবো না, কারণ মোহনবাগান আমরা কেন যা বলি যে ওরা স্ট্রং টিম, কারণ হচ্ছে ওদের ইন্ডিয়ান প্রত্যেক ডিপার্টমেন্টে ইন্ডিয়ান প্লেয়ার ভালো প্লেয়ার। কিন্তু এই যে এএফসি কাপ ইরানের মতন দলের সাথে কম্পিট করতে গেলে পুরো টিমের পুরো স্ট্রেংথ দরকার হয়। তো আর এই জায়গায় ইন্ডিয়ান প্লেয়াররা কতটা পারবে এটা হচ্ছে একটা মানে প্রশ্নের কথা। কিন্তু আশা করি ইন্ডিয়ান দেখিয়ে দেবে কি অস্ট্রেলিয়ান ছাড়াই আমরা কাউকে ছাড়বো না, মানে যথেষ্ট আমরা লড়াই করবো, তারপর যা হবে হবে। কিন্তু আমি যা শুনলাম এই ইরানিয়ান টিম দুর্দান্ত টিম। এবার খেলার মধ্যে কি হয়, it is a 50-50 match, যতই স্ট্রং টিম থাক কিংবা উইক টিম থাক, লড়াই করলে সবকিছুই পসিবল হয়। আশা করি মোহনবাগান যারা যারা ইন্ডিয়ান প্লেয়ার আছে সবাই লড়াই করে অ্যাটলিস্ট কিছু একটা পজিটিভ রেজাল্ট মোহনবাগানকে এনে দিচ্ছে পুজোর আগে।
পুজোয় মাত্র 3 দিন ছুটি East Bengal ফুটবলারদের। সপ্তমী পর্যন্ত প্রস্তুতি সারতে হবে কেভিন মিগুয়েল, সৌভিক চক্রবর্তীদের। অষ্টমী থেকে দশমী পর্যন্তই ফুটবলারদের ছুটি দিয়েছেন East Bengal দলের হেড স্যার অস্কার ব্রুজো। একাদশী থেকেই ফের মাঠে নেমে পড়বে লাল হলুদ ব্রিগেড। এই মুহূর্তে ইস্টবেঙ্গলের পাখির চোখ সুপার কাপ, তার প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছে। তবে এখন হালকা প্রস্তুতিতেই রয়েছে ইস্টবেঙ্গলের ফুটবলাররা। সূত্রের খবর, অস্কার নাকি পুজোয় বেশি দিন ছুটি দিতেই চাননি প্রস্তুতির জন্য।
তবে পরে নাকি তাকে বোঝানোর পরই অষ্টমী থেকে দশমী পর্যন্ত ছুটি দিয়েছেন তিনি। পুজোর পর থেকেই জোর কদমে প্রস্তুতি শুরু করে দেবে লাল হলুদ ব্রিগেড। পুজোর হাওয়ায় গা ভাসিয়েছে গোটা শহর, সেই আনন্দেই সামিল এবার ইস্টবেঙ্গলের ফুটবলাররাও। রাজডাঙ্গা নব উদয় সংঘের পুজো উদ্বোধনে ইস্টবেঙ্গলের তারকারা। কোচ অস্কার ব্রুজো তো ছিলেনই, সেই সঙ্গে ছিলেন ইস্টবেঙ্গলের তিন তারকা বিদেশি মিগুয়েল, সিবলে এবং ক্রেসপো। পুজো চললেও তার মধ্যে অনুশীলন চলবে ইস্টবেঙ্গলের। শোনা যাচ্ছে সপ্তমী পর্যন্ত নাকি অনুশীলন করবেন তারা। তবে কোচ থেকে ফুটবলাররা কিন্তু এখন থেকেই পুজোর জোয়ারে গা ভাসিয়েছেন। রাজডাঙ্গায় পুজো উদ্বোধনে বেশ খোশ মেজাজেই ছিলেন লাল হলুদ ফুটবলার থেকে কোচ। তাদেরকে সেখানে সংবর্ধনাও দেওয়া হয়।
অবশেষে খানিকটা স্বস্তির হাওয়া জাতীয় দলের ক্যাম্পে। কোচ খালিদ জামিলের হাতে এখন 23 জন ফুটবলার। কারণ পাঞ্জাব এফসি ছেড়ে দিয়েছে মোহাম্মদ উভাইস, প্রমভীর, নিখিল প্রভু ও মোহাম্মদ সোহেলকে। ফলে শনিবার থেকে পূর্ণ উদ্যমে অনুশীলনে নামতে পারবে ভারতীয় দল। তবে এখনও প্রতীক্ষা শেষ হয়নি। East Bengal শিবির থেকে খেলোয়াড়রা যোগ দেবেন 28শে সেপ্টেম্বর, আর একদিন পর 29 তারিখ আসবেন বেঙ্গালুরু এফসির ফুটবলাররা। সবশেষে বাকি থাকবেন মোহনবাগান ও এফসি গোয়ার তারকারা। তারা এখনও জড়িয়ে রয়েছেন এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর অভিযানে। ধাপে ধাপে স্কোয়াড হাতে পাচ্ছেন জামিল। সময় কম হলেও প্রতিদিন নতুন সেনা যোগ হওয়ায় আশাবাদী জাতীয় কোচ। সামনে বড় চ্যালেঞ্জ, তার আগে ধীরে ধীরে গোটা দলকে এক ছাতার নিচে পেতে চাইছেন তিনি। ভারতীয় ফুটবল থেকে ফের এক গ্রিক বিদায়। ইস্টবেঙ্গলের দিয়ামান্তাকসের পরে এবার দেশ ছাড়লেন মুম্বাই সিটি এফসির গ্রিক স্ট্রাইকার ক্যারোলিস। যোগ দিলেন নিজ দেশের ক্লাব প্যানসেরাইকোস এফসিতে, যারা খেলছে গ্রিসের সুপার লিগে। মুম্বাইয়ের জার্সি গায়ে তিনি খেলেছেন মাত্র একটি সিজন, কিন্তু সেই সময় নজর কাড়েন ক্যারোলিস। 19 ম্যাচে করেন 10টি গোল ও 2টি অ্যাসিস্ট। আক্রমণের অন্যতম ভরসা হয়ে উঠেছিলেন তিনি, কিন্তু নতুন মৌসুম শুরুর আগেই তাকে আর পাচ্ছে না মুম্বাই শিবির।
স্প্যানিশ মিডফিল্ডার এডুয়ার্দো মার্তিনেজকে সই করাচ্ছে গোকুলাম এফসি। 26 বছরের এই মিডফিল্ডার ইতালির কানোসায় খেলেছেন গত মরশুমে। তার আগে মার্তিনেজের অভিজ্ঞতা রয়েছে আতলেতিকো লেভান্তের মতো লা লিগার প্রিমিয়ার লিগের ক্লাবে খেলা। প্রকাশিত হলো ফিফা ফুটবল বিশ্বকাপের ম্যাসকট। এবারে 2026-এর বিশ্বকাপ আয়োজিত হতে চলেছে মোট তিনটি দেশে, আমেরিকা, কানাডা ও মেক্সিকোতে। তাই ম্যাসকটও তিনটি তৈরি করা হয়েছে, ঈগল, মুস ও জাগুয়ার। তাদের নাম দেওয়া হয়েছে যথাক্রমে ক্লাচ, ম্যাপেল ও জাউ। গোলরক্ষক হিসেবে দেখানো হয়েছে ম্যাপেলকে, স্ট্রাইকার হিসেবে দেখানো হয়েছে জাউকে এবং মিডফিল্ডার হিসেবে দেখানো হয়েছে ক্লাচকে। ব্রাজিলের জাতীয় দলে নেইমারকে ফেরানোর জন্য কোচ কার্লো অ্যাঞ্চেলোতির উদ্দেশ্যে আবেদন করলেন ব্রাজিলের প্রাক্তন বিশ্বকাপার রোনাল্ডো নাজারিও। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে রোনাল্ডো বলেছেন, নেইমারকে ছাড়া বিশ্বকাপে নামলে ভুল করবে ব্রাজিল। এই মুহূর্তে ব্রাজিলে ওর মতো প্লেয়ার নেই। আমি 100% নিশ্চিত যে ওয়ার্ল্ড কাপের দলে থাকবে নেইমার। ও থাকলে তবেই ভালো ফলাফল করতে পারবে ব্রাজিল।
আর্সেনালের প্রাক্তন যুব ফুটবলার বিলি ভিগার হঠাৎ মারা গেলেন মাত্র 21 বছর বয়সে। ইংল্যান্ডের সংবাদ মাধ্যম জানিয়েছে, কোনো অ্যামেচার ফুটবল ম্যাচ খেলার সময় মস্তিষ্কে গুরুতর চোট পেয়েই তার মৃত্যু হয়। 2017-য় আর্সেনাল একাডেমির ছাত্র ছিলেন ভিগার। 2022-এ পেশাদার ফুটবলার হিসেবে ইংল্যান্ডের সেমি প্রফেশনাল লিগে চিচেস্টারে খেলা শুরু করেছিলেন। লিভারপুলের নতুন তারকা 17 বছরের স্ট্রাইকার রিও গুমোহার সঙ্গে ক্লাব পেশাদার চুক্তি করল 2028 পর্যন্ত। গত মাসে দলের হয়ে তার অভিষেক ম্যাচে 100 মিনিটে মাঠে নেমেও গোল করে লিভারপুলের সর্বকনিষ্ঠ গোলদাতা হিসেবে সমর্থকদের নজর কাড়েন।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
বৃহস্পতিবার ঘোষণা হলো ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টেস্ট সিরিজের ভারতীয় দল। আর সেই দিনই চোটে আক্রান্ত টিম ইন্ডিয়ার ওপেনার KL Rahul. Batting করতে করতেই চোট পেয়ে ফিজিওর সঙ্গে মাঠ ছেড়ে চলে যেতে দেখা যায় তাকে। অস্ট্রেলিয়া এ দলের বিরুদ্ধে রাহুলের এই চোট চিন্তায় রাখছে ভারতীয় সমর্থকদের। 2রা অক্টোবর থেকে ঘরের ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হতে চলেছে ভারত। হাজিরা দিলেন সূর্যকুমার যাদব। করমর্দন বিতর্কের পর সূর্যকুমার যাদবের বিরুদ্ধে আইসিসির কাছে অভিযোগ করেছিল পাকিস্তান। সেই ঘটনায় আইসিসি শুনানিতে হাজিরা দিলেন ভারত অধিনায়ক। শুক্রবার হবে তার রায় ঘোষণা। অর্থাৎ ভারত শ্রীলঙ্কার ম্যাচের আগেই জানা যাবে যে সূর্যের কোনো শাস্তি হবে কিনা। 41 বছরে প্রথমবার এশিয়া কাপের ফাইনালে মুখোমুখি হতে চলেছে ভারত ও পাকিস্তান। চলতি এশিয়া কাপে তৃতীয়বার মুখোমুখি হবে দুদল। বৃহস্পতিবার সেমিফাইনালে বাংলাদেশকে 11 রানে হারালো পাকিস্তান। রবিবার এশিয়ার সেরা হওয়ার লড়াইয়ে সূর্যকুমার যাদবের বিরুদ্ধে খেলতে নামবেন সালমান আলী আঘারা। মহিলাদের একদিনের বিশ্বকাপের আগে খারাপ খবর ভারতীয় দলে। চোট পেয়েছেন পেসার অরুন্ধতী রেড্ডি। তার বাঁ হাঁটুতে এতটাই লেগেছে যে হুইল চেয়ারে করে মাঠের বাইরে নিয়ে যেতে হয়েছে তাকে। অরুন্ধতী বিশ্বকাপে খেলতে পারবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
মনু ভাকের এবং এশা সিং দুজনেই শুটিং বিশ্বকাপের জন্য ভারতীয় দলের হয়ে এয়ার পিস্তল আর স্পোর্টস পিস্তল ইভেন্টে নামার যোগ্যতা অর্জন করলেন। কায়রোতে টুর্নামেন্টটি হবে 6 থেকে 18ই নভেম্বর পর্যন্ত। গুয়াংজুতে বিশ্ব প্যারা তীরন্দাজি চ্যাম্পিয়নশিপে ভারতের বিস্ময় মেয়ে শীতল দেবী কম্পাউন্ড বিভাগে ফাইনালে উঠেছেন। শীতলের হাত নেই, পায়ের সাহায্যে তীর ছোড়েন শীতল। তিনি ছাড়াও পুরুষদের কম্পাউন্ড বিভাগে রাকেশ কুমার এবং তোমান কুমার ফাইনালে উঠেছেন।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
ক্রিকেটার তৈরি করা সহজ নয়, অনেক পরিশ্রম করতে হয়। যারা ক্রিকেটার তৈরি করে তাদের কথা কেউ ভাবে না, কিন্তু তারাই আসল। যুবরাজ সিংও পিছনে থেকে নিজের কাজটা করে যাচ্ছে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।